তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা লক্ষ্য করো, তোমাদের বোর্ডে 19 পৃষ্ঠা, তোমাদের গণিত বইয়ের 19 পৃষ্ঠার একটি সমস্যা, 19 পৃষ্ঠার 4 নম্বর সমস্যাটি এখানে আজকে আলোচনা করব। মনোযোগ দিয়ে দেখো, এইটি হচ্ছে তোমাদের পরীক্ষায় আসতে পারে এরকম একটি সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। এখানে 6টি প্রশ্ন দেওয়া আছে, 6টি প্রশ্নের আবার প্রতিটি চারটি চারটি করে উত্তর দেওয়া আছে। এই চারটির মধ্যে যেটি সঠিক হবে তার পাশে টিক চিহ্ন দিতে হবে। লক্ষ্য করো, 1 নম্বর হচ্ছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমরা জানি যে হচ্ছে অযুত, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত হচ্ছে 1 2 3 4 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 অঙ্ক, 4 অঙ্ক, 5 অঙ্ক, 6 অঙ্ক। এটা হচ্ছে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? বৃহত্তম, এখানে দেখো ক নম্বর দেখতে পাচ্ছ 7829, 7892, 7982, 7928। তাহলে এই দুটি হচ্ছে ছোট। এই যে দুইটি আছে 7900 আর 7900, এই দুটির মধ্যে আমরা হিসেব করব। প্রথমে আছে কত? 7, এখানে সর্বোচ্চ স্থান হচ্ছে 7, এখানে তারপরে আছে 9, এখানেও 9, দুইটি সমান, এখানে আছে 8, এখানে হচ্ছে 2। তাহলে এইটি হবে না, তাহলে হচ্ছে এইটি হবে বৃহত্তম সংখ্যা। পরের সমস্যাটি দেখো, এখানে দেওয়া আছে কিছু চিত্র, এখানে একটি চিত্র দেওয়া আছে, এখানে একটি কি দেওয়া আছে, কালো করে দেওয়া আছে। আবার চিত্রে বাম দিক থেকে গণনা করলে, অর্থাৎ এই চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান, কালো রং করা অর্থাৎ এই বৃত্তটির কথা বললাম আমি, অবস্থান, বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায়, ক্রমবাচক সংখ্যায় কততম? তাহলে আমরা এখানে প্রথমে গুনে নিব, বাম দিক থেকে যেহেতু বলা আছে, তাহলে বাম দিক থেকে যেহেতু বলা আছে, তাহলে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, চতুর্দশ, এটি হচ্ছে চতুর্দশ। তাহলে এখানে হচ্ছে চতুর্থ, পঞ্চম, চতুর্দশ, পঞ্চদশ, চতুর্দশ হবে, এটি হবে চতুর্দশ। পরের প্রশ্নটি হচ্ছে 2597, 2579, 2757, 2775। সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে, বড় থেকে ছোট ক্রমে সাজাবে, বড় থেকে ছোট, অর্থাৎ এইখানে বড়, সবচেয়ে বড় আমরা দেখতে পাচ্ছি যে 2775, তারপরে 2757, এরপরে হচ্ছে 2597, 2579। তাহলে এই ক্রমটি যেখানে আছে সেটি হচ্ছে বড় থেকে ছোট। তাহলে দেখো 2775, 2757, 2597, 2579, এই প্রথম ক নাম্বার উত্তরটাই হচ্ছে সঠিক উত্তর।
পরের সমস্যাটি দেখো, 5, 10, 15, 20, 25, 30 ডট ডট প্যাটার্নটির নিয়ম হলো, এই প্যাটার্নটির যে নিয়ম, এখানে নিয়ম বলতে আমরা যেটি বুঝি সেটি হচ্ছে প্রথমটি হচ্ছে 5, পরের সংখ্যাটি হচ্ছে 10। তাহলে 5 থেকে 10 কত লাগতেছে? 5, অর্থাৎ প্রথমে 5 তারপরে 10। এই প্রথমটি থেকে দ্বিতীয়টি বেড়েছে 5, অর্থাৎ প্রথমটির সঙ্গে 5 যোগ করে পরের সংখ্যাটি হয়েছে, তারপরের সংখ্যাটি 10 এবং এরপরে 15, অর্থাৎ এইখানে 5 যোগ করে 15 হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই প্যাটার্নটির নিয়ম হলো প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে 5 বৃদ্ধি, এটি হবে, অন্যান্যগুলো হবে না। এখানে প্রতি ক্ষেত্রে 5 কম আছে, 10 বৃদ্ধি 10 কম, এগুলো হবে না, প্রতি ক্ষেত্রে 5 করে বৃদ্ধি। এবং সর্বশেষ যে সমস্যাটি আছে সেটি হচ্ছে 7, 11 ডট ডট 19 ডট ডট 27। প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো, খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? এই যে খালি ঘর এখানে একটা আছে, এখানে একটা আছে, এই খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? তাহলে প্রথমেই আমরা লক্ষ্য করি যে প্যাটার্নটির প্রথম সংখ্যা হচ্ছে 7, এরপরে 11, তাহলে 7 থেকে 8, 9, 10, 11 কত হলো? 4, 4। তাহলে এখান থেকে 7 4 11, তাহলে 11-এর সঙ্গে 4 যোগ করলে কত হয়? 15 হয়, 15 হয়। এবং 19-এর সঙ্গে 4 যোগ করলে কত? 23 হয়। তাহলে এই 15 আর 23 কোথায় আছে? 15 আর 23, এইটি হবে সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা এইভাবে তোমাদের পরীক্ষায় এইরকম সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন এই ধরনের প্রশ্নগুলো থাকতে পারে। আর প্রশ্নগুলোর উত্তর কীভাবে দেয়া তোমরা দিবে সেটি তোমরা এই ভিডিওর মাধ্যমে শিখলে। আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। ধন্যবাদ।